সুপ্রিয় দর্শক, কাশ্মীরের পাহেলগ্রামের জঙ্গি হামলার ঘটনায় প্রায় ছাব্বিশ জন নিরীহ ভারতীয় পর্যটকের মৃত্যু হয়েছে। এরপর থেকেই ক্ষোভে ফুঁসছে গোটা দেশ। সকলের একটাই দাবি, অতি দ্রুত পাকিস্তানের বিরুদ্ধে কঠোর প্রত্যাঘাত চাই। আর এই আবহে ভারতীয় সেনাবাহিনী কিন্তু সব রকম প্রস্তুতি নিয়েই ফেলেছে। কিন্তু পাকিস্তানের এই নৃশংস হত্যালীলা চালানোর পর গোটা কাশ্মীর জুড়ে চিরুনি তল্লাশি শুরু করে দিয়েছে ভারতীয় সেনাবাহিনী। কোথায় কোথায় লুকিয়ে রয়েছে কাশ্মীরের এই পাকিস্তানি জঙ্গিরা, তার খোঁজ কিন্তু তারা চালিয়ে যাচ্ছে। ইতিমধ্যেই একাধিক কাশ্মীরি জঙ্গিদের বাড়ি একেবারে ধূলিসাৎ করে দিয়েছে ভারতীয় সেনাবাহিনী এবং কাশ্মীরের প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে জেরা এবং চিরুনি তল্লাশি চালাচ্ছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরা। আর এই আবহে কাশ্মীরের পাহেলগ্রামের জঙ্গি হামলা নিয়ে মুখ খুললেন ওই গ্রামেরই এক মহিলা। নিজেকে বাঁচাতে একেবারে বিস্ফোরক দাবি পাহেলগ্রামের ওই মহিলার। আর জানিয়ে ইতিমধ্যেই গোটা দেশ জুড়ে নতুন করে হইচই পড়ে গিয়েছে। যদিও পাকিস্তানকে জব্দ করতে পাকিস্তানের বিরুদ্ধে একাধিক কূটনৈতিক পদক্ষেপ নেওয়া হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র থেকেও পাকিস্তানকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। বলা হয়েছে, কেউ যদি জঙ্গিদেরকে মদত দেয়, যেভাবে ওসামা বিন লাদেনকে হত্যা করা হয়েছিল, সেইভাবেই কাশ্মীরের পাহেলগ্রামের জঙ্গি হামলার ঘটনায় জড়িতদেরকে হত্যা করা হবে। কোনো রকম সন্ত্রাসবাদীকে আমেরিকা বরদাস্ত করবে না, এমনই কিন্তু হুঁশিয়ারি দেওয়া হয়েছে আমেরিকার তরফ থেকে পাকিস্তানকে। এই এত বড় নৃশংস হত্যাকাণ্ডে ভারতের পাশেই দাঁড়িয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। আর এই আবহে যখন ভারতীয় সেনাবাহিনী সকল দেশকে পাশে পেয়ে প্রস্তুতি শুরু করে দিয়েছে, তখন একেবারে ভয়ে কাঁপছে গোটা পাকিস্তান। আর এই আবহে কাশ্মীরের পাহেলগ্রামের এক মহিলা মুখ খুললেন।
এতদিন পর মুখ খুলেই বিস্ফোরক দাবি এই পাহেলগ্রামের মহিলার। তিনি কি দাবি করেছেন দর্শক, এনআইএর কাছে শুনুন। কাশ্মীরে জঙ্গির হামলায় প্রাণ কেড়েছে প্রায় ছাব্বিশ জনের। সেই ভয়ঙ্কর ঘটনা ভুলতে পারছেন না পাহেলগ্রামের স্থানীয়রা। অতিথিদের পরিবার মনে করা বৈসরণের বাসিন্দারা সেই দিন ঝাঁপিয়ে পড়েছিল উদ্ধার কাজে। উপত্যকার মাটিতে সন্ত্রাসবাদীরা ব্যবহার এর ক্ষোভ এ ফুঁসছেন নাকি তারাও। এদের মধ্যেই একজন মমতাজ আক্তার। তিনি এনআইএকে জানান, হামলার পরের পরেই তিনি ছুটিতে যান নিজের বাড়ি থেকে। ঘটনাস্থলে গিয়ে মানুষকে সাহায্য করেছেন। আতঙ্ক ত্রাসে ছটপট করছিল পর্যটকরা। প্রিয়জনকে হারিয়ে ফেলে কেউ কেউ পাথর হয়ে গিয়েছিল। মমতাজের মতো মানুষরা তাদের উদ্ধার করে বাড়িতে নিয়ে আসেন, সেবা করেন। এই পাহেলগ্রামের এই মহিলা বলছেন, যে সমস্ত ভারতীয় নাগরিককে গুলি করেছিল জঙ্গিরা বা সন্ত্রাসবাদরা, তাদেরকে আমরা বাড়িতে নিয়ে এসেছিলাম এবং তাদেরকে আমরা সমস্ত রকম পরিষেবা দেওয়ার চেষ্টা করেছি এবং তাদেরকে আমরা হসপিটাল পর্যন্ত পৌঁছে দিয়েছি। মমতাজ আরও বলেন, গুলির আওয়াজ আমরা শুনিনি, কারণ আমরা বাড়িতে ছিলাম না। আমার বোন এসে জানায় হামলা হয়েছে, সঙ্গে সঙ্গে আমি ছুটে গিয়ে মানুষের সাহায্য করেছি। এটা মানবতার হত্যা, এটা কোনো হিন্দু বা মুসলমানের হত্যা নয়, এটা মানবতার হত্যা, এমনই দাবি কাশ্মীরের পাহেলগ্রামের এই মহিলার। তিনি বলেছেন, সন্ত্রাসবাদের কোনো ধর্ম হয় না। যারা বলছে যে হিন্দুদেরকে বেছে বেছে হত্যা করেছে সেটা নয়, এরা মানবতাকে হত্যা করেছে। ইসলাম সেটা কখনোই বলে না, এমনই কিন্তু দাবি করেছেন ওই মহিলা। তিনি জানান, পর্যটকরা খুব ভয় পেয়েছিল এবং কাঁদছিল how how করে। কেউ কেউ সাহায্যের আর্তি জানাচ্ছিল, কথা বলতে পারছিল না তারা। মমতাজ জানান, তিনি চার পাঁচজন পর্যটককে সাহায্য করেছেন। আমরা তাদের নিচে নিয়ে এসে অ্যাম্বুলেন্সে তুলে দিয়েছি। যত পর্যটককে পেরেছি সঙ্গে নিয়ে এসেছি। মমতাজের মতো আরও অনেক স্থানীয় মানুষ সেখানে ছিলেন, যারা হামলার সময় পর্যটকদের সাহায্য করে তাদের নিরাপদ স্থানে পৌঁছে দিয়েছেন। জঙ্গিদের গুলিতে রক্তাক্তের দেহের কাউকে কাঁধে চড়িয়ে, কাউকে পিঠে চড়িয়ে, কাউকে ঘোড়ায় তুলে নিয়ে গিয়ে তারাই পৌঁছে দেন হাসপাতালে, এমনই দাবি ওই কাশ্মীরি মুসলিম মহিলার। হিন্দু ধর্ম জানার পরও পাহেলগাঁওয়ের পর্যটকদের পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে মারে জঙ্গিরা, আর তাদের এই নৃশংস ভূমিকার প্রতিবাদে রাস্তায় নেমে সোচ্চার হয়েছে কাশ্মীরিদের একাংশ, তবে সমস্ত কাশ্মীরি নয়। এই ভয়ঙ্কর ঘটনার প্রতিবাদে কাশ্মীরের বুকে তিন দশক বাদে সর্বাত্মক বন্ধ পালিত হয়েছে। সন্ত্রাসের আতঙ্ক কাটিয়ে গত কয়েক বছরে স্বাভাবিক ছন্দে ফিরছিল গোটা কাশ্মীর। পাহেলগাঁয়ের জঙ্গি হামলার পর ভূস্বর্গের আকাশ এই এখন দুশ্চিন্তার কালো মেঘ। তারাও এখন চিন্তায়, কবে ফিরবে স্বাভাবিক জীবন, কবে ফিরবে তাদের রোজগার, কবে কাশ্মীরে ফিরবে পর্যটক, সেই আশাতেই রয়েছে এখন কাশ্মীরি এই মহিলারা। আর কবে পর্যটকরা বিশ্বাস ফিরে পাবে এই ভূস্বর্গ দেখার জন্য, নাকি এই ছাব্বিশ জনের মৃত্যু কাশ্মীরের বুকে তৈরি করলো চিরস্থায়ী ক্ষত, যা হয়তো সারতে লেগে যাবে বছরের পর বছর সময়, এমনই দাবি এই কাশ্মীরি মহিলার। আর এই কাশ্মীরি মহিলার এই বয়ান সামনে আসতেই গোটা দেশ জুড়ে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। তিনি বলেছেন, এরা কখনো হিন্দু মুসলমানকে হত্যা করেনি, এরা হত্যা করেছে মানবতাকে, এমনই কিন্তু দাবি করেছেন পাহেলগাঁয়ের এই মহিলা মমতাজ। কাশ্মীরি জঙ্গি হামলায় প্রাণ কেড়েছে ছাব্বিশ জনের, সেই ভয়ঙ্কর ঘটনা কিন্তু তিনি কিছুতেই ভুলতে পারছেন না। অতিথিদের পরিবার মনে করা বৈসরণের বাসিন্দারা সেই দিন নাকি ঝাঁপিয়ে পড়েছিল উদ্ধার কাজে। উপত্যকার মাটিতে সন্ত্রাসবাদীরা ব্যবহার করায় ক্ষোভে ফুঁসছে তারাও। এদের মধ্যে একজন হচ্ছেন এই মমতাজ আক্তার। তিনি জানান, হামলার পরেই তিনি ছুটে যান নিজের বাড়ি থেকে, ঘটনাস্থলে গিয়ে মানুষদেরকে সাহায্য করেছেন। আতঙ্কের ত্রাসে ছটপট করছিল পর্যটকরা, প্রিয়জনকে হারিয়ে ফেলে কেউ কেউ পাথর হয়ে গিয়েছিল। মমতাজের মতো মানুষরা তাদের উদ্ধার করে বাড়িতে নিয়ে আসেন, সেবা করেন, এটাই কিন্তু জানিয়েছেন এই মহিলা। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।